বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন, ল্যান্ড সেলার বিডির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। নিয়ে এলাম আপনাদের মাঝে নতুন একটি জমির ভিডিও, বাড়িসহ জমি। আসুন জেনে নিই জমিটির অবস্থান। এটি হচ্ছে ঢাকার মিরপুর এগারো নম্বরের ঠিক মেট্রো রেল স্টেশন থেকে পাঁচ মিনিটে পায়ে হাঁটার পথ ধরেই এই জমিটির অবস্থান। মেট্রো মিরপুর এগারো নম্বরের যে মেট্রো স্টেশন রয়েছে সেখান থেকে পায়ে হেঁটে যেতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। এবং এটি হচ্ছে আপনার বঙ্গবন্ধু বিদ্যানিকেতন যে রাস্তাটি রয়েছে, এবং এই রাস্তাতে রয়েছে আরও একটি প্রতিষ্ঠান, সেটি হচ্ছে মোহনা টেলিভিশন লিমিটেড বাংলাদেশ। এটি একটি টেলিভিশনের অফিস এবং ঠিক এই রোড দিয়েই যেতে হয় আমাদের এই আজকের যে এক কাঠার টিন শেড বাড়িসহ যে প্লটটি রয়েছে সেই প্লটে। আমরা ঠিক এই রাস্তা ধরেই চলে যাব আমাদের কাঙ্ক্ষিত প্লটে এবং খুব শীঘ্রই সামনে পেয়ে যাব আমাদের প্লটটি। আসুন জেনে নিই এর মধ্যে এই জমিটির মালিকানা বিবরণ। এটি হচ্ছে সম্পূর্ণ একক মালিকানার নিজস্ব সম্পত্তি এবং ভোগ দখল হচ্ছে সম্পূর্ণ শান্তিপূর্ণ, যেখানে কোনো প্রকার ঝুট ঝামেলা নেই, নির্ভেজাল, নিষ্কণ্টক, সম্পূর্ণ শান্তিপূর্ণ ভোগ দখলের এই জমিটির কাগজপত্র C S, S A, R S, B S চার পর্সা সহ অন্যান্য সকল প্রকারের কাগজপত্র হালনাগাদ রয়েছে। জমিটি হচ্ছে একদম মিরপুরের প্রাণকেন্দ্র, মিরপুর এগারো নাম্বার, সেকশন নাম্বার সাত এবং রোড নাম্বার হচ্ছে পাঁচ। এখানে আসতে খুব বেশি সময় লাগবে না, মিরপুর যে কোনো জায়গা থেকে আপনি এখানে আসতে পারেন। এবং এই যে গেটটি দেখা যাচ্ছে এটি হচ্ছে আমাদের আজকের কাঙ্ক্ষিত প্লট, এক কাঠার একটি প্লট। দেখুন, এটি হচ্ছে এই প্লটে ঢোকার রাস্তা এবং ভিতরে চারটি রুম রয়েছে, দুইটি রান্নাঘর রয়েছে এবং দুইটি বাথরুম রয়েছে। আশেপাশে সবই হচ্ছে বিল্ডিং। এবং এই জমিটির যিনি মালিক তিনি হচ্ছেন একজন প্রবাসী। এই জমিটির মালিক যিনি তিনি একজন প্রবাসী, সে এখন দেশেই রয়েছে এবং তার টাকার খুব জরুরি প্রয়োজন, এই জন্য জমিটি বিক্রি করে দেওয়া হবে। আমরা ভিতরে গিয়ে দেখব জমিটি আস্তে আস্তে। এখানে প্রায় চারটি যে রুম রয়েছে এবং দুইটি বাথরুম, দুইটি কিচেন রয়েছে। এই যে বাড়ির পাশে একটি দোকান দেখুন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে এক কোটি পাঁচ লক্ষ টাকা। এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে এক কোটি পাঁচ লক্ষ টাকা। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এই জমির যিনি মালিক তার নিজের নাম্বার। এই যে দেখুন আশেপাশের সমস্ত এটা হচ্ছে একটি বাথরুম একদম গেটের সামনে, এবং এটি হচ্ছে আরও একটি বাথরুম। এই মোট দুইটি বাথরুম রয়েছে, চারটি রুম, দুইটি বাথরুম এবং দুইটি কিচেন। যারা যারা এই জমিটি নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। সেই সাথে জমি ক্রয় বিক্রয় ও বিজ্ঞাপন দিতে আমি রয়েছি রবিউল, আমার সাথে যোগাযোগ করতে পারেন। সামনে গেলে আমার নাম্বারটিও পেয়ে যাবেন এই ভিডিওর ভিতরেই। এটি হচ্ছে এই প্লট, এই কিচেন, এবং এই যে পাশে যে রুমগুলো রয়েছে এগুলো থাকার রুম। এখানে চারটি রুম এবং দুইটি কিচেন, দুইটি বাথরুম রয়েছে। এটা হচ্ছে ঢাকা শহরের প্রাণকেন্দ্র, একদম মিরপুর এক নাম্বার। এখানে আমার বলার তেমন কিছু নেই, কারণ মিরপুর হচ্ছে বাংলাদেশের একটি বৃহত্তম শহর, ঢাকার বৃহত্তম শহর এই মিরপুর। এখানে যারা বসবাস করেন তারা অবশ্যই আধুনিক নাগরিক সুবিধা ভোগ করে থাকেন এবং এই বাড়িতে বসবাস করলে আপনি সম্পূর্ণ আধুনিক নাগরিক সুবিধা ভোগ করতে পারবেন। আমাদের চ্যানেলে যারা নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি চাপুন যাতে নতুন নতুন ভিডিও চলে যায় আপনাদের হাতে। দেখতে থাকুন, এটি হচ্ছে এই জমিটির আশেপাশে, এবং আমরা সাভারের বিরুলিয়া, আশুলিয়া, মিরপুর, বসুন্ধরা সিটি, যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় জমি ক্রয় বিক্রয় ও বিজ্ঞাপন দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।